হ্যালো ছাত্ররা, আমি তোমাদের ইতিহাসে পুরো প্রাচীন যুগ, আধুনিক, মধ্যযুগ, আধুনিক যুগ পর্যন্ত ক্লাস করানো হবে। এখন প্রাচীন যুগে চলছে, চার নম্বর ক্লাস চলছে বৌদ্ধ ধর্ম সংক্রান্ত নিয়ে। না, বৈদিক সভ্যতা ধ্বংসের পর দুটি প্রতিবাদী ধর্ম আন্দোলন তৈরি হয়েছিল। তা একটি হচ্ছে অনেকগুলি হয়েছিল, তার মধ্যে একটি হচ্ছে অন্যতম হচ্ছে জৈন ধর্ম, আর একটি হচ্ছে বৌদ্ধ ধর্ম। আগের দিন ক্লাসে জৈন ধর্ম করানো হয়ে গেছে, যা দেখেনি দেখে নিন প্লেলিস্টে। আজ হচ্ছে বৌদ্ধ ধর্ম। হ্যাঁ, ইম্পর্টেন্ট কোশ্চেন পিওয়াই কি কোশ্চেন পরীক্ষায় এসেছে, ওই কোশ্চেনগুলোর উপর এরপর থিওরি বেসড তৈরি করা হয়েছে। হুম, শুরু করি। গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্ম সংক্রান্ত তথ্যাবলী। বৌদ্ধ ধর্মের প্রবর্তন ও গৌতম বুদ্ধ। বৌদ্ধ ধর্মের প্রবর্তন হচ্ছেন গৌতম বুদ্ধ। হুম গৌতম বুদ্ধের প্রবর্তন হচ্ছে গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি মন্দাব্দে, ও অনেকে মনে করে পাঁচশো পঁয়ষট্টি, একটু মতবিদ্বেষ আছে। তবে গৌতম গৌতম বুদ্ধের জন্মস্থান নেপালে কপিলা বস্তু লুম্বিনী উদ্যানে। হুম গৌতম বুদ্ধের পিতার নাম হচ্ছে সুবোধন, যে শাক্য বংশের রাজা ছিলেন। গৌতম বুদ্ধের মাতার নাম হচ্ছে মায়াদেবী। গৌতম বুদ্ধের পত্নীর নাম হচ্ছে যশোদা। গৌতম বুদ্ধের পুত্রের নাম হচ্ছে রাহুল। গৌতম বুদ্ধের মাসি নাম হচ্ছে গৌতমী। হুম সবাই খাতায় নোট করবে, খাতা পেন নিয়ে বসবে, নোট না করলে হবে না। গৌতম বুদ্ধের জন্মকালীন নাম ছিল সিদ্ধার্থ। গৌতম বুদ্ধের ঘোড়ার নাম ছিল কণ্ঠক। তারপরে গৌতম বুদ্ধের রথের নাম ছিল চণ্ডক চণ্ড আর গৌতম বুদ্ধের ঘোড়ার নাম ছিল কণ্ঠক। ভালো করে দেখবে, পরীক্ষায় এসেছে। গৌতম বুদ্ধের দীক্ষাগুরু নাম হচ্ছে আলালা কালাম মন্দে আলাম কালারাম। গৌতম বুদ্ধের বৌদ্ধিক জ্ঞান লাভের স্থান হচ্ছে মগধের কাছে বুদ্ধগয়ার উলুবিম নামক স্থান, লুম্বিনী নামক স্থান হবে তো। বুদ্ধগয়া লুম্বিনী নামক স্থানে, এটা ভুল লেখা হয়ে গেছে, সরি, এটা ঠিকই আছে। জন্মস্থান হলে লুম্বিনী নামক স্থান হবে। এবার গৌতম বুদ্ধ দিব্যজ্ঞান লাভ করে পঁয়ত্রিশ বছর বয়সে। হুম যে গাছের নিচে বোধিজ্ঞানকে অস্বস্থ গাছ। হুম আর প্রথম ধর্মপদে দিয়েছিলেন বারাণসীর কাছে ঋষিপঞ্চের সারনাথে। নেক্সট, গৌতম বুদ্ধের পাঁচ শিষ্য হলেন বর্প, ভরত, অশ্বিজ, হনুমান, কণ্ডিক। এদেরকে বৌদ্ধ ভিক্ষু বলা হয়। হুম এদেরকে বৌদ্ধ ভিক্ষু বলা হয়, বৌদ্ধ ভিক্ষু বা পঞ্চভিক্ষু বলা হয়। পঞ্চ ভিক্ষু লেখা হয়নি। উনিশ বছর বয়সে তিনি গৃহত্যাগ করেন ও ছ বছর ধরে কঠোর তপস্যা করার পর পঁয়ত্রিশ বছর বয়সে তিনি সিদ্ধিলাভ করেন এবং তার গৃহ গৃহত্যাগের গৃহত্যাগের ঘটনাকে মহাভিনিষ্ক্রম বলে। Most important. বৌদ্ধ বৌদ্ধ ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। এটি হচ্ছে পালি ভাষায় রচিত। ত্রিপিটক তিন ভাগে ভাগ করা যায়: বিনয় ত্রিপিটক, সূত্র ত্রিপিটক, অভিধর্ম ত্রিপিটক। বৌদ্ধ ধর্মের মূল কথা হচ্ছে অষ্টাঙ্গিক বার মাঝি পন্থা অনুসরণের দ্বারা কর্মফল জন্মান্তরের বন্ধন থেকে নির্মাণ লাভ। বৌদ্ধ ধর্ম তথা উপাধি লাভ করেছেন যা হচ্ছে যিনি পরম জ্ঞানের সন্ধান পেয়েছে। নির্মাণ লাভের উপায় হিসেবে গৌতম বুদ্ধ তার অনুগামীদের আটটি মার্গ বা অষ্টাঙ্গিক মার্গ বা এই পথ অনুসরণের উপদেশ দিয়েছেন। এই আটটি পথ হচ্ছে সৎদৃষ্টি, সৎসংকল্প, সৎবাক্য, সৎবাক্য, সৎকর্ম, সৎজীবিকা, সৎ প্রচেষ্টা, সৎচিন্তা, সামক সমাধি। হ্যাঁ, এগুলো মুখস্থ পড়ে নেবে ভালো করে, না হলে সমস্যা বলতে এরকম বলে দেবে কোনটা অষ্টাঙ্গিক মধ্যে মার্গের মধ্যে পড়ে না। নেক্সট, এবার বৌদ্ধের ধর্মসভা। বৌদ্ধের চারটি ধর্মসভা হয়েছিল। হুম ফার্স্ট ধর্মসভা হয়েছিল রাজগৃহেতে চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে। মহাকাশ্যপ সভাপতি ছিলেন, শাসক ছিলেন অজাতশত্রু হর্ষঙ্ক বংশে। সেকেন্ড হয়েছিল বৈশালীতে তিনশো তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে, সভাকবি এবং কালাশোক শিশুনাগ। থার্ড হয়েছিল পাটলিপুত্র দুশো ছত্রিশ, মঙ্গলীপুত্র তিরাশি, অশোক মৌর্য বংশে। ফোর হয়েছিল কাশ্মীরে বাহাত্তর খ্রিস্টপূর্বাব্দে বসুমতী কনিষ্ঠ শাসক ছিলেন কুষাণ বংশের। আর এটা মুখস্থ করার সহজ টেকনিক বলে দিচ্ছি, শুনুন। পরপর মুখস্থ, পরস্পর ফার্স্ট সেকেন্ড থার্ড, রাজগৃহ, বৈশালী, পাটলিপুত্র, কাশ্মীর, পরপর উপর থেকে নিচ পর্যন্ত। চারশো তিরাশি, এক একশো বছর কম, তিনশো তিরাশি, তারপরটা হচ্ছে দুশো ছত্রিশ, এটা একটু মুখস্থ করে নেন। তাই বাহাত্তর খ্রিস্টাব্দ হলো। সভাপতি মহাকাশ্যপ সভাকবি মঙ্গলপুত্র তিরাশি বসুমতী। শাসক অজাতশত্রু, কালাশোক, অশোক কনিষ্ঠ। হর্ষবংশ, শিশুনাগ বংশ, মৌর্য বংশ, কুষাণ বংশ। এটা মুখস্থ রাখার টেকনিক, কিন্তু পড়া পড়বে সোজাসুজি। রাজগৃহ চারশো তিরাশি খ্রিস্টাব্দে মহাকাশ্যপ অজাতশত্রু, মুখস্থ রাখার জন্য এরকম হবে। নেক্সট, এবার বৌদ্ধ বৌদ্ধ তাদের অনেক চারটি বিশ্ববিদ্যালয়, মেন মেন চারটি বিশ্ববিদ্যালয় ছিল, বৌদ্ধ বিশ্ববিদ্যালয়, হুম বৌদ্ধদের আমলে তৈরি হয়েছিল। ফার্স্ট হচ্ছে নালন্দা, বিহারে অবস্থিত, প্রথম কুমার গুপ্ত বংশের শাসক ছিলেন। বিক্রমশিলা বিহারে গোপাল পাল বংশের ছিল। সমবরী উত্তরবঙ্গে ধর্মপাল পাল বংশের ছিল। অদন্তপুরী বিহারে গোপাল পাল বংশের ছিল। হুম অদন্তপুরী হচ্ছে সেকেন্ড ইন্ডিয়ার সেকেন্ড বৌদ্ধ ইন্ডিয়ার সেকেন্ড কী বলা যায় বড় বিশ্ববিদ্যালয়। হুম বড় মানে সেকেন্ড বিশ্ববিদ্যালয় ইন্ডিয়ার মধ্যে, প্রাচীনতম। হুম প্রাচীনতম বড় বিশ্ববিদ্যালয়। নেক্সট, এবার কিছু কোশ্চেন আছে। হুম কিছু কোশ্চেন আলোচনা হয়ে যাক, এগুলো পরীক্ষায় এসেছে প্রিভিয়াস ইয়ারে। গৌতম বুদ্ধের ধর্ম প্রচারের ঘটনা বৌদ্ধশাস্ত্রে কী নামে পরিচিত? ধর্মান্তীকরণ, ধর্মচক্র প্রবর্তন, ধর্ম সম্মেলন, কোনটি নয়? গৌতম বুদ্ধের ধর্ম ধর্মমত প্রচারের ঘটনা বৌদ্ধশাস্ত্রে ধর্মচক্র প্রবর্তন। নেক্সট, বুদ্ধদেব কোথায় পরম জ্ঞান লাভ করেন? বারাণসী। সাঁচি, সারনাথ, বারাণসী, বিহার, বারাণসী। নেক্সট, তারপরে তিন নম্বর কোশ্চেন, কুশীনগর বা পাওয়া মহাজনপদ দুটি ছিল। নম্বর ওয়ান মল্লতে, টু হচ্ছে অসমক, সি হচ্ছে গান্ধার, ডি হচ্ছে মগধ। কী হবে বলো? মল্লতে।
নেক্সট, জৈন ধর্মের পৃষ্ঠপোষক একজন রাজার নাম। জৈন ধর্মের পৃষ্ঠপোষক একজন রাজা হচ্ছেন অশোক, চন্দ্রগুপ্ত, বুদ্ধ, কেউ নন। Option B Chandragupta. Next, Hinayana Mahayana সম্প্রদায় দুটি বিভক্ত ছিলেন। হ্যাঁ, বৌদ্ধ, জৈন, আজীবক, কোনটি নয়? বৌদ্ধ, অপশন এ বৌদ্ধ। গৌতম বুদ্ধ প্রথমে কোথায় তার ধর্ম প্রচার করেছিলেন? পাবা, কুশীনগর, সারনাথ, কোনটি নয়? সারনাথে। নেক্সট, গৌতম দেহত্যাগ কি নামে পরিচিত? মহা না মহাপরিনির্বাণ, মহাভিনিষ্ক্রমণ, বোধি বৃক্ষ, সমক সমাধি। মহাপরিনির্বাণ। নেক্সট, কল্পসূত্র কি? জৈন গ্রন্থ, বৌদ্ধ ধর্মগ্রন্থ, আজীবক ধর্মগ্রন্থ, কোনটি নয়? অপশন এ জৈন ধর্মগ্রন্থ। নেক্সট, প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় ছিল? যে বললাম মুখস্থ করতে হবে, রাজগৃহ, বৈশালী, পাটলিপুত্র, কাশ্মীর। তাহলে ফার্স্ট হবে রাজগৃহ, রাজগৃহ অপশন বি। আরে বি কোন? রাজগৃহ। নেক্সট, বুদ্ধের বাণী কোন ধর্মগ্রন্থে পাওয়া যায়? বুদ্ধের বাণী কোন ধর্মগ্রন্থে পাওয়া যায়? কল্পসূত্র, ধর্মচক্র, ত্রিপিটক, বিনয় পিটক। আর কোশ্চেন আছে? ত্রিপিটক, ত্রিপিটক। নেক্সট, Next question, last question, বুদ্ধদেবের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন কে? এটা কমেন্ট করে জানিয়ে যান। হুম নেক্সট নেক্সট ক্লাস দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ইতিহাসে পুরো আধুনিক যুগ পর্যন্ত সব ক্লাস এক্সাম ওরিয়েন্টেড ক্লাস দেওয়া হবে। Thank you.